আসসালামু আলাইকুম ভিউয়ার, শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম। এদেশের মানুষ পিআর বোঝে না, মেনেও নেবে না, মির্জা ফখরুল ইসলাম। এরপর থাকছে ইলিয়াস আলী গুমে কারা জড়িত তা তদন্ত এসেছে চিফ প্রসিকিউটর। জানিয়ে দিব নির্বাচন অবাধ করতে জার্মানির সার্বিক সহায়তা কামনা জামায়াতে আমির। এরপর থাকছে রাকসু নির্বাচন ঘিরে ক্যাম্পাসে নিরাপত্তা জোরদার, অনাবাসিক ৫ ছাত্রকে হল ত্যাগের নির্দেশ। এরপর থাকছে বিএনপি ক্ষমতায় এলে জিডিপির ৫% শিক্ষা খাতে ব্যয় করা হবে। জানিয়ে দেব এনসিপি গণতন্ত্রে উত্তরণের পথে বাধা সৃষ্টি করবে না, প্রত্যাশা সিইউসির। সর্বশেষ থাকছে এবার যাত্রাবাড়ি থেকে গাবতলী পর্যন্ত মানববন্ধন করবে জামায়াতে ইসলামী। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। শুরু করছি বিস্তারিত। এদেশের মানুষ পিআর বোঝে না, মেনেও নেবে না। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি এদেশের মানুষ বোঝে না। একটি রাজনৈতিক দল পিআর পদ্ধতির কথা বলছে, সেটার জন্য আন্দোলন করছে। এর মূল লক্ষ্য হলো নির্বাচন বিলম্বিত করা, জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেওয়ার প্রক্রিয়া বাধাগ্রস্ত করা। পিআর পদ্ধতি এই দেশের মানুষ গ্রহণ করবে না, চাপিয়ে দেওয়া কোনো কিছুই এই দেশের মানুষ মেনে নেবে না। আজ রোববার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটের শফিকুল আলম মিলনায়তন ন্যাশনাল পিপলস পার্টি আয়োজিত এক স্মরণসভায় একথা বলেন মির্জা ফখরুল ইসলাম। ডেমোক্রেটিক লীগের প্রয়াত সাধারণ সম্পাদক সাইফুদ্দিন আহমেদ মনির দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই স্মরণসভার আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন এনপিপির চেয়ারম্যান ও জাতীয়তাবাদী সমমনা জোটের আহ্বায়ক ফরিদুজ্জামান ফরহাদ। ইলিয়াস আলী গুমে কারা জড়িত তা তদন্তে এসেছে। গুম হওয়া বিএনপি নেতা ইলিয়াস আলীকে কারা তুলে নিয়েছিল তদন্তের মাধ্যমে তা বের করা হয়েছে বলে ট্রাইব্যুনালকে জানিয়েছেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে করা মামলায় গতকাল রোববার যুক্তিতর্ক উপস্থাপনের সময় বিষয়টি উল্লেখ করেন তিনি। তবে কারা ইলিয়াস আলীকে তুলে নিয়েছিল তাদেরও কারো নাম উল্লেখ করেননি চিফ প্রসিকিউটর। উল্লেখ্য, ২০১২ সালের ১৭ এপ্রিল ঢাকার বনানী থেকে গুম হন ইলিয়াস আলী। যুক্তিতর্ক উপস্থাপনের সময় চিফ প্রসিকিউটর বলেন, গুম ও বিচার বহির্ভূত হত্যার নির্দেশদাতা ছিলেন শেখ হাসিনা। আয়নাঘরে নির্যাতনের যেসব উপাদান থাকত তা গুমের শিকার ব্যক্তির উপর প্রয়োগ করা হতো কিনা সেটিও ফোন করে জানতে চাইতেন তিনি। প্রতিটি ঘটনার ফার্স্ট হ্যান্ড নলেজ ছিল শেখ হাসিনার। চিফ প্রসিকিউটর বলেন, শেখ হাসিনা চাইলে যা খুশি সেটা করতে পারতেন। তিনি যে একটা দানবীয় শক্তির প্রধান হয়ে দাঁড়িয়েছিলেন, সেই জিনিসটা এই মামলার পটভূমি হিসেবে কাজ করেছে। আওয়ামী লীগের শাসনামলে কিভাবে নির্বাচন ও বিচার ব্যবস্থা ধ্বংস করা হয়েছে তাও তুলে ধরেন চিফ প্রসিকিউটর। তিনি বলেন, পালিয়ে যাওয়ার আগেও বল প্রয়োগ করে টিকে থাকার চেষ্টা করেছিলেন শেখ হাসিনা। নির্বাচন অবাধ করতে জার্মানির সার্বিক সহায়তা কামনা। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকার নিযুক্ত জার্মানির নবনিযুক্ত রাষ্ট্রদূত ডক্টর রুডিগার লোটস। রবিবার সকালে রাজধানীতে জামায়াত আমিরের কার্যালয়ে এই সাক্ষাৎ ও প্রাতরাশ বৈঠক হয়। এতে আসন্ন জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্যভাবে সম্পন্ন করার লক্ষ্যে জার্মানির সহযোগিতা ও কারিগরি সহায়তা কামনা করে জামায়াত। রাষ্ট্রদূতের সঙ্গে ছিলেন দূতাবাসের deputy head of mission Anja Karsten এবং পলিটিক্যাল ও প্রেস অফিসার শার্লিনা নুজহাত কবির। জামায়াত আমিরের সঙ্গে উপস্থিত ছিলেন দলটির সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের, আমিরের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর মাহমুদুল হাসান এবং ঢাকা মহানগর উত্তরের মেডিকেল থানা জামায়াতের আমির ডাক্তার SM Khalidul Zaman. RUCSU নির্বাচন ঘিরে ক্যাম্পাসে নিরাপত্তা জোরদার, অনাবাসিক ৫ ছাত্রকে হল ত্যাগের নির্দেশ। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, হল সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচন সামনে রেখে ক্যাম্পাসে নিরাপত্তা জোরদার করা হয়েছে। গতকাল রোববার রাত থেকে ক্যাম্পাসে বিভিন্ন পয়েন্টে পুলিশ সদস্যদের দেখা গেছে। এদিকে রাতে নিরাপত্তা নিশ্চিতের অংশ হিসেবে দুটি আবাসিক হলে তল্লাশি চালানো হয়েছে। গতকাল রোববার রাতে বিশ্ববিদ্যালয় বিজয় ২৪ এবং মতিহার হলে যৌথ অভিযান চালায় পুলিশ, প্রক্টোরিয়াল বডি ও হল প্রশাসন। এ সময় দুই হলে মোট ৫ জন অনাবাসিক শিক্ষার্থীকে অবস্থান করতে দেখা গেছে। তাদের আজ সোমবারের মধ্যে হল ত্যাগের নির্দেশ দেয় প্রশাসন। বিএনপি ক্ষমতায় এলে জিডিপির ৫% শিক্ষা খাতে ব্যয় করা হবে। বিএনপির ক্ষমতায় এলে দেশের মোট দেশজ উৎপাদনের অন্তত ৫% শিক্ষা খাতে ব্যয় করা হবে বলে জানিয়েছেন দলের ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। শনিবার বেলা ১১:৩০টায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম মিলনায়তনে আয়োজিত এক আলোচনা সভায় তিনি বলেন, শিক্ষা ও গবেষণা নিয়ে বিএনপির আলাদা চিন্তাভাবনা আছে। আমাদের ৩১ দফার ২৫ নম্বরে শিক্ষা ব্যবস্থার কথা স্পষ্টভাবে বলা হয়েছে। জনগণের ভোটে সরকার গঠন করলে জিডিপির ন্যূনতম ৫% শিক্ষা খাতে ব্যয় করব। বর্তমান শিক্ষা ব্যবস্থার তীব্র সমালোচনা করে শামা ওবায়েদ বলেন, ছোট বয়সে আমরাও শিখতাম, শিক্ষাই জাতির মেরুদণ্ড। এখন মনে হচ্ছে জাতির মেরুদণ্ড নেই বা ভেঙে যাচ্ছে। শিক্ষার প্রথম গলদ হলো আমাদের সন্তানদের নিজেদের পছন্দমতো বিষয় পড়তে দেই না। দ্বিতীয়ত, শিক্ষাকে ব্যবসায় রূপান্তরিত করা হয়েছে।
এনসিপি গণতন্ত্রের উত্তরণের পথে বাধা সৃষ্টি করবে না প্রত্যাশা সিইসি। শাপলা প্রতীক বরাদ্দ নিয়ে নির্বাচন কমিশনের সীমাবদ্ধতার কথা মাথায় রেখে এনসিপি গণতন্ত্রে উত্তরণের পথে বাধা সৃষ্টি করবে না বলে আশাবাদ ব্যক্ত করেছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি এম এম নাসির উদ্দিন। এছাড়া নির্বাচনের সময় ফ্যাক্ট চেক যাচাই বাছাই না করে কোনো সংবাদ পরিবেশন না করতে গণমাধ্যমের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। রোববার চট্টগ্রাম সার্কিট হাউসে চট্টগ্রাম বিভাগের সব জেলা প্রশাসক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও সংস্থা এবং নির্বাচন সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তাদের সঙ্গে অনুষ্ঠিত রুদ্ধদ্বার বৈঠক শেষে সাংবাদিকদের এ কথা জানান সিইসি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সুষ্ঠু ও গ্রহণযোগ্য করতে নির্বাচনের আগে, নির্বাচনকালীন ও নির্বাচনের পরে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা বড় চ্যালেঞ্জ বলে মনে করেন প্রধান নির্বাচন কমিশনার। পরিষ্কার ও স্বচ্ছ নির্বাচন করার প্রতিশ্রুতি দিয়ে তিনি বলেন, এবার লুকিয়ে রাতের আঁধারে কোনো ভোট হবে না। এনসিপিকে শাপলা প্রতীক বরাদ্দ দেয়া নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে নাসিরউদ্দিন বলেন, নির্বাচন কমিশনের সীমাবদ্ধতা সম্পর্কে এনসিপির ধারণা আছে, তাই গণতন্ত্রের উত্তরণের পথে এনসিপি বাধা সৃষ্টি করবে না বলেই প্রত্যাশা করছি। তিনি বলেন, যারা এনসিপির নেতৃত্বে আছেন তারা ২০২৪ সালের গণ অভ্যুত্থান চলাকালে সম্মুখ সারিতে থেকে আন্দোলন করেছেন, তারা গণতন্ত্রায়নের পথে বাধা সৃষ্টি করবে না, সেটা আমি বিশ্বাস করি। এবার যাত্রাবাড়ি থেকে গাবতলী পর্যন্ত মানববন্ধন করবে জামায়াতে ইসলামী। গণভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজন করা সহ ৫ দফা দাবিতে তৃতীয় দফা কর্মসূচি ঘোষণা করেছে জামায়াতে ইসলামী। জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার আজ রোববার এক বিবৃতিতে এক কর্মসূচির কথা জানিয়েছেন। জামায়াত ঘোষিত কর্মসূচির মধ্যে রয়েছে আগামী মঙ্গলবার রাজধানী ঢাকাসহ দেশের সব বিভাগীয় শহরে মানববন্ধন এবং ১৫ অক্টোবর দেশের সব জেলা শহরে মানববন্ধন। এর মধ্যে মঙ্গলবার ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ জামায়াতের উদ্যোগে যাত্রাবাড়ি মোড় থেকে মৎস্য ভবন হয়ে গাবতলী বাসস্ট্যান্ড পর্যন্ত মানববন্ধন হবে। বিবৃতিতে গোলাম পরোয়ার বলেন, জামায়াত ঘোষিত ৫ দফা দাবির পরিপ্রেক্ষিতে ১ থেকে ৯ অক্টোবর পর্যন্ত সারা দেশে গণসংযোগ কর্মসূচি, ১০ অক্টোবর ঢাকাসহ সব বিভাগীয় শহরে গণমিছিল এবং ১২ অক্টোবর জেলা প্রশাসকদের কাছে স্মারকলিপি পেশের কর্মসূচি সফলভাবে সম্পন্ন হয়েছে। জামায়াতের কর্মসূচিতে জনগণের সর্বাত্মক অংশগ্রহণ ছিল দাবি করে দলটির সেক্রেটারি জেনারেল বলেন, সরকারের উচিত জনগণের মতামতকে শ্রদ্ধা করে অবিলম্বে জামায়াতের ৫ দফা দাবি মেনে নিয়ে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পথ সুগম করা। দাবি আদায় না হওয়া পর্যন্ত দেশের জনগণ রাজপথ ছাড়বে না।